আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো এটা চেরি জর্জেটের মধ্যে নতুন কালার আসে, ফুল ড্রেসটা অল ওভার কাজ করা, হাতায় কাজ করা এবং এটার সাথে সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার চারপাশে কিন্তু কাজ করা থাকবে, মানে লেস ওয়ার্ক থাকবে।
হ্যাঁ, লেস ওয়ার্ক করা থাকবে।
তো এটার দাম কিরকম পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। সো এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
হ্যাঁ, দুইটা কালার, ফার্স্টে দুইটা ছিল, এখন আবার দুইটা কালার আসছে নতুন।
কালার হবে মানে চারটা আমরা দেখাচ্ছি, চারটা কালার টোটাল। এটা ব্ল্যাক, নেক্সট কালার দেখাই, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
হ্যাঁ, টোটাল। এবার দেখাবো এই একটা,
সালোয়ার সবগুলো একই থাকবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1200 টাকা।
অনলি আপু 1200 টাকা করে পড়বে,
আচ্ছা, এখানে কিন্তু চেরি জর্জেট আর ব্ল্যাকটা হবে আপনার চেরি জর্জেট কাপড়ের মধ্যে, ব্ল্যাক আর এই যে পিঙ্ক কালারটা, বাট হোয়াইট যে দুইটা আছে এই দুইটা হবে ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড জর্জেটের উপরে, ঠিক আছে?
ডায়মন্ড জর্জেট এগুলো।
বাট প্রাইস তো একই, 1250।
হ্যাঁ, মাত্র 1200 টাকা করে, 1200 টাকা আপু, অনলি 1200 টাকা।
ওকে, 1200 টাকা, সরি। ওকে, আরেকটা কালার দেখাচ্ছি, এটার সালোয়ার একই থাকবে,
সেম প্রত্যেকটার কিন্তু সেম ওড়না, আর চারপাশে ম্যাচিং করা বর্ডার থাকবে আর কি।
বর্ডার থাকবে। আরেকটা কালার রয়েছে, এইটা প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
অনলি আপু 1200 টাকা করে, একদম ডায়মন্ড জর্জেট, 38 থেকে একেবারে 44 পর্যন্ত আছে।
ওকে, সাইজ হবে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে,
প্যান্ট ওড়না, আর প্রত্যেকটা ওড়না থাকবে হচ্ছে 5 হাত করে, 5.5 হাত করে থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 5.5 হাত করে ওড়না থাকবে।
আর এবার দেখাবো এই কালেকশনটা আপু, এটা অনেক হিট একটা ডিজাইন।
নেক্সট এইটা, এটাও খুবই হিট একটা কালেকশন।
এটা
সো এই কালারটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, যদিও ওই সেম কালারটা আসে নাই, বাট এই কালারটা একটু বেশি সুন্দর, মুভ পিঙ্ক কালারের মধ্যে এই সুন্দর বেশি, হাতায় কাজ করা এবং এটার সাথে সালোয়ার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আগেরটা থেকে আপু এই কালারটা সুন্দর।
এটা জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা হবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, ওড়নার চারপাশে কাজ করা থাকবে এবং ফুল ওড়নাতেই কাজ করা।
প্যান্ট থাকবে হচ্ছে আপু, হ্যাঁ, এবং ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু হচ্ছে মাত্র 1300 টাকা করে থাকবে,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
অনলি 1300 টাকা। আর এটা সম্পূর্ণ সম্পূর্ণ সুতির থাকবে আপু।
ওকে, আমরা কালার দেখাচ্ছি, সুতি থাকবে। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে আপনার হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সুন্দর একটা কালার।
আর এটা হচ্ছে হোয়াইট, এই কালারটা অনেক সুন্দর, অনেক হিট। হ্যাঁ,
এবং আরেকটা কালার যেটা রয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং থাকবে।
প্রত্যেকটা কিন্তু প্যান্ট ওড়না সব সেম থাকবে, আমি তাই বারবার খুলছি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, দামটা পড়বে এটাও 1300 টাকা করে পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
অনলি আপু 1300 টাকা করে, 38 থেকে একেবারে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, প্যান্ট ওড়না থাকবে সাথে।
আচ্ছা, সেম। নেক্সট কালেকশন দেখাচ্ছে,
তো এবার দেখাবো হচ্ছে এই কালেকশন গুলো। এগুলো সব অফারে থাকবে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস যেগুলো।
এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা, ফুল ড্রেসই এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে আপনারা কাজ করা পাচ্ছেন,
প্যান্ট আপু সুতির থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর
আর ওড়নাটাও হবে কটনের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
চারপাশে এমব্রয়ডারি কাজ করা। এটা আপু আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 1250 টাকা, আগের প্রাইস ছিল 1350।
1250 টাকা। কালার দেখাচ্ছি।
এটা একটাই কালার আপু।
আচ্ছা, এটা একটাই কালার। এইটা আবার আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার সাইডে পকেট হবে, গলায় কাজ করা, হাতাইলে জামা নিচে লেস, এবং আর এটার সাথে সালোয়ারটা হবে সেম প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরোটা স্কিন করা।
তো এই একটা কালেকশন, এটা কোয়ার সেটের 3 পিস আর কি। হ্যাঁ, প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে,
এটার দাম কত পড়বে?
পুরোটা স্ক্রিন করা বড় থাকবে। এটা প্রাইস দিচ্ছে আপু মাত্র 999 টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইস, 4 পিস আছে মাত্র।
999 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা, গলায় হাতে কন্ট্রাস্ট কাজ থাকবে, বাট পুরো বডিতে হচ্ছে ম্যাচিং কাজ।
তো এবার দেখাবো এই কালেকশনটা, দুইটা কালার। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা হচ্ছে পুরোটা স্কিন প্রিন্ট করা, গর্জিয়াস স্কিন প্রিন্ট করা।
অনেক কালারফুল একটা ওড়না থাকবে। এটা প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস, মাত্র 950 টাকা।
950 টাকা।
সাইজ আছে 38 থেকে একেবারে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত কালার দেখাচ্ছি।
হ্যাঁ, 44 সাইজ আছে। তো এবার কালার হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার।
মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা 950, সেম সালোয়ার সেম ওড়না, 950।
এই যে অনলি আপু 950 টাকা। হ্যাঁ, 38 থেকে 44 সাইজ।
নেক্সট এটা দেখুন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার না পাচ্ছেন, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকবে,
এই আরেকটা কালেকশন। হ্যাঁ, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর, এবং ওড়নাটা হচ্ছে সেম স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং পুরো ওড়না।
পুরো ওড়নাতে স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, এবং ওড়নার চারপাশে টার্সেল ওয়ার্ক করা আছে।
এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 999 টাকা। হ্যাঁ, 999 টাকা।
999 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন
কালার গুলো দেখাচ্ছি, এটা ছিল ব্লু, আর এটা হচ্ছে এই যে মেরুন কালার,
মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে আপনার টরে কালার, অনলি 999 টাকা আপু।
ওকে, সি গ্রিন কালার, এটার প্রাইসটা পড়ছে 999 টাকা।
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি, এখন সব হচ্ছে অফারের, সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
তো এবার দেখাবো অফারের ড্রেস দেখাবো। এটা দিয়ে শুরু করি, এটা সর্বোচ্চ অফার থাকবে।
গলায় হাতায় কাজ করে, এটা কিন্তু মাস্টার্ড কালার, সো এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বড় ওড়না।
হ্যাঁ, মাস্টার্ড কালারটা, এটার সাথে এই যে প্যান্ট কাটিং আর বড় ওড়না।
এটার দাম কত পড়বে এখন?
এটার প্রাইস দিচ্ছে আপু একদম আজকে ফ্ল্যাশ সেল মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
ওকে, ফ্ল্যাট সেলে পাচ্ছেন 750 টাকা,
রেগুলার প্রাইস ছিল আপু 950 টাকা, এই যে অনলি 750 টাকা।
এখন 750-এ পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো,
অরিজিনালটা থাকবে, কালার আছে এটার, এটা হচ্ছে maroon colour, অনলি আপু 750।
red colour, red maroon, প্রাইসটা পড়বে এটা মাত্র 750, 44, সেম সালোয়ার সেম ওড়না।
সাইজ আছে 38 থেকে একেবারে 44 সাইজ পর্যন্ত। হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি,
তো এবার এগুলা দিয়ে শুরু করব, এই একটা দিয়ে।
কামিজ, এগুলো সব মোটামুটি আপনাদের পরিচিত, এগুলো সব অফারে থাকবে।
এগুলো সব অফারে থাকবে।
এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 600 টাকা, অনলি 600 টাকা করে থাকবে, 600 টাকা।
600 টাকা, ফ্ল্যাট সেলে 600 টাকা,
এই একটা কালেকশন দেখাবো, এগুলো সব 1000 টাকার ড্রেস। এগুলো একটা আছে কালেকশন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস থাকছে আপু 600 টাকা।
600-তে পেয়ে যাচ্ছেন
প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা আছে, সেম ওড়না থাকবে।
600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাই,
এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর উপরে থাকবে।
সেম সালোয়ার ওড়না থাকবে, দাম পড়বে হচ্ছে অনলি 600 টাকা।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আপু 600 টাকা। এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা,
হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার এবং গলায় হাতায় জামার সাইডে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে ওড়না হবে।
টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি, অনলি আপু 700 টাকা।
এটার দাম পড়বে 700 টাকা।
এই একটা কালেকশন দেখাবো,
এটা একটা ড্রেস হবে, প্রিন্ট গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে ওড়না হবে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট আছে ওড়না আছে সাথে। এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 900 টাকা, রেগুলার প্রাইস 1000 টাকা।
এটার দাম 900 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে গারারা, এটা অনেক হিট একটা ডিজাইন।
গারারা ডিজাইন, এটার প্রাইস পড়বে
এটার প্রাইস দিচ্ছে আপু অনলি 800 টাকা। এটা কিন্তু অরিজিনাল মিরর ওয়ার্ক করা আছে।
800 টাকা।
প্যান্টটা হচ্ছে যে গারারা থাকবে, ওড়না থাকবে বড় ওড়না, অনলি প্রাইস থাকছে হচ্ছে আপু মাত্র 800 টাকা।
ওকে, সাথে ওড়না হবে, দামটা পড়বে এটা কালার দুইটা, golden colour, same price 800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
কালার আছে আরেকটা golden colour, only 800 টাকা করে থাকবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নেক্সট গুলো দেখাচ্ছি, থ্রি পিস
এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে ই করা পার্ল ওয়ার্ক করা আছে, সাইজ আছে 38 থেকে 44, প্রাইস দিচ্ছি আপু অনলি 600 টাকা।
বডিতে 600 টাকা।
এই একটা কালেকশন, এটা
এই কুর্তিগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক হিট কুর্তি এবং এগুলোর প্রাইস ছিল 1000 টাকার উপরে, এখন প্রাইস পড়ছে
হ্যাঁ 1000 টাকা করেছিল, এখন সেম প্রোডাক্টে আপু লসে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা।
ফুল কটন, জামা সালোয়ার না ফুললি কটন।
হ্যাঁ, সম্পূর্ণ কটন।
এই যে প্রাইস পড়বে হচ্ছে অনলি 600 টাকা।
এটা হচ্ছে কালারগুলো, এটা রেড কালার, অনলি 600 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনলি 600।
ব্ল্যাক কালার সেম 600, same price 600,
আর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, অনলি আপু 600 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
free size 600।
তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে নাড়া কাটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, ফিতা আছে, যে কোনো সাইজে পড়তে পারবেন।
সাইড থেকে ফাড়া, গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে। দামটা পড়ছে 600, এটা 700।
সম্পূর্ণ সুতি থাকবে আপু অনলি 700 টাকা এটা।
আচ্ছা, কালার হবে সেম প্রাইস 700।
হ্যাঁ, 700 টাকা। এই একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, অনলি আপু 700 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে নাড়াকাটের ভিতরে থাকবে, গোলের মধ্যে গ্রাউন্ড।
গোলের মধ্যে এটা সালোয়ার থাকবে, দাম পড়বে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 500 টাকা করে।
500 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি 500।
হ্যাঁ, প্যান্ট থাকবে, ওড়না থাকবে সাথে, এই যে প্যান্ট অনলি 500। এখন যা দেখাবো সবই 500 টাকা আপু, এই যে অনলি 500 টাকা আপু।
এটা একটা আছে, সাথে সালোয়ার হবে, দাম 500।
এই একটা কালেকশন থ্রি পিস কুর্তি, প্রত্যেকটাই প্যান্ট ওড়না থাকবে, অনলি 500 টাকা করে থাকবে এগুলো।
দেন এটা একটা আছে, প্রত্যেকটা থ্রি পিস কুর্তি সালোয়ার সহ, দাম পড়বে 500। নেক্সট এটা একটা আছে গ্রিন কালার, সেম দাম।
এটা কালার আছে আরেকটা গ্রিন, অনলি 500 টাকা। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা চুন্ডি প্রিন্ট, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি আপু 500 টাকা।
ইয়েলো কালার, না এটা স্কাই কালার, প্রাইস থাকবে অনলি 500,
এটা হচ্ছে স্কাই কালার 500 টাকা, ব্ল্যাক কালার অনলি 500।
সেম price 500।
এবার যা দেখাবো সব থাকবে আপু অনলি 450 টাকা।
টু পিস, এটা 450, সালোয়ার দিয়ে, দেন এটা ওড়না দিয়ে, দাম পড়ছে এটা
এই যে সাথে থাকবে প্যান্ট ওড়না দিয়ে, হ্যাঁ অনলি আপু প্রাইস থাকবে 450।
450। এটা একটা আছে
এটা হচ্ছে কুর্তি থাকবে, প্যান্ট ওড়না থাকবে সাথে, অনলি 450।
450, ব্ল্যাক কালার, এটা সেম প্রাইস 450।
আর এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, অনলি 450।
সো যা নিতে চাচ্ছেন চবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, তোমাকে সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নং 115।
তো এই ছিল আজকের কালেকশন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।